আসসালামু আলাইকুম। ইতালি এম্বাসির সর্বশেষ যে আপডেটটি এসেছে সেই আপডেটটি আজকে আমি আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়া আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ইউরোপের ইতালি এবং VFS গ্লোবালের সমস্ত প্রকারের আপডেট ইনফরমেশন আমার চ্যানেলে আপনারা পাবেন।
Family Reunion ভিসার জন্য ইতালি এম্বাসি থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। সেই আপডেটটি চেক করার জন্য প্রথমে আমি গুগল ক্রোম ব্রাউজারে যাব। এরপরে আমি এখানে VFS global Italy Bangladesh লিখে সার্চ করব। সার্চ করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে VFS গ্লোবালের যে পোর্টালটি এটি ওপেন হয়ে গিয়েছে। আমি এখান থেকে নিউজ অপশনে গিয়ে নিউজটি চেক করে দেখব। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন তেরো তারিখে Family Reunion visa অ্যাপ্লিকেন্টস যারা আছে তাদের জন্য একটি VFS global থেকে গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। চলুন সেই আপডেটটি সম্পর্কে আমরা জেনে নিই বিস্তারিত। Family Reunion ভিসার আপডেট জানার জন্য আপনারা বেশ কিছু কোশ্চেন করেছিলেন, সেগুলোর কিছু উত্তর তারা এখানে দিয়েছে। তারা এখানে প্রথমে যেটি বোঝাতে চেয়েছে সেটি হলো দুই হাজার পঁচিশ সালে তারা এই Family Reunion ভিসার কাজটি শুরু করে দিয়েছে এবং খুব দ্রুততার সহিত এই কাজটি তারা সম্পন্ন করে ফেলবে। এছাড়া তারা এই আপডেটের মাধ্যমে আরও জানাতে চেয়েছে যে শুধু তারা দুই হাজার পঁচিশ সালের এই ফাইলগুলো নিয়ে কাজ করছে না, বরং তারা দুই হাজার চব্বিশ সালে যে ফাইলগুলো জমা পড়েছিল তার মধ্যে বেশ কিছু ফাইল মামলাজনিত কারণে বন্ধ হয়েছিল প্রসেসিংগুলো, এবং এর মধ্যে কিছু ছিল অপ্রাপ্তবয়স্কদের ফাইল এবং কিছু ছিল যারা বিভিন্ন দেশে গিয়ে যে যারা অবস্থানের জন্য বিভিন্ন ধরনের রুলস রেগুলেশন নিয়ম আর কি ব্রেক করে তাদের কিছু ফাইল জমা পড়েছিল। এই সবগুলো ফাইল নিয়ে তারা কন্টিনিউ কাজ করে যাচ্ছে। এবং VFS global থেকে আরও একটি নোটিশ করা হয়েছে যেন আমরা কেউ এখানে অস্থির না হয়ে যাই যে আমি কবে এখানে ডেট পাবো বা কবে আমার সিরিয়াল আসবে। এখানে কিন্তু তারা বলেছে যে আমাদেরকে ধৈর্য সহকারে অপেক্ষা করার জন্য, এবং তারা এখান থেকে স্টেপ বাই স্টেপ পরবর্তীতে যে যে নোটিশগুলো আসে বা যে ইনফরমেশনগুলো আসে সেগুলো খুব তাড়াতাড়ি তারা জানিয়ে দিবে। আপনাদের বোঝার সুবিধার্থে এই নিউজটি আমি কপি করে এখান থেকে গুগল ট্রান্সলেটে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের যাদের বাংলাতে এই ইনফরমেশনগুলো জানার প্রয়োজন আপনারা এখানে পড়ে নিতে পারেন। তবে এখানে মেন বিষয়টি হচ্ছে যে আমাদের সবাইকে এখানে ধৈর্য ধরে অপেক্ষা করার কথা বলা হয়েছে। যত দ্রুত তাদের যে মানে যে প্রসেসগুলো রয়েছে দুই হাজার পঁচিশ সালের, এই প্রসেসগুলো তারা খুব তাড়াতাড়ি সম্পূর্ণ করে ফেলবে এবং একই সাথে তারা দুই হাজার চব্বিশ সালের ফাইলগুলো নিয়ে কাজ করছে, সেইগুলোরও যখন আপডেট আসবে খুব তাড়াতাড়ি সেগুলো তারা এখানে নোটিশের মাধ্যমে জানিয়ে দিবে।
ইতালি দূতাবাস আবেদনকারী ধৈর্য ধরতে এবং VFS global থেকে তাদের ভিসা প্রক্রিয়া আপডেট জানানোর জন্য অপেক্ষা করার আহ্বান জানিয়েছেন।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন।